আজকে আমরা শিখব টেন্স। আচ্ছা, মূলত এবার ভিডিও করার কারণ হলো যাতে ভিডিওটা সুন্দর করে আসে। আমাদের সেট আপ নাই, আমার সেট আপ নাই, তার জন্য এইভাবেই শিখাইতেছি। তো আজকে আমরা টেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে শুধু টেন্সের প্রথম অংশটা করব, কারণ প্রথম অংশটা বুঝলে টেন্সের বাকি সব অংশ খুব ইজিলি বোঝা যায় এবং টেন্স শেখাটা খুব জরুরি, কারণ টেন্স শেখার মাধ্যমে বিভিন্ন গ্রামার বোঝা যায় এবং গ্রামারগুলি সলভ করা যায়। বিসাইডস টেন্স শিখলে ইংলিশ কথা বলা ইজি হয়ে যায়, কথা বোঝাটা ইজি হয়ে যায় এবং প্যাসেজ পড়াটা, প্যাসেজ বোঝাটা ইজি হয়ে যায়, কোন টেন্সে আছে, কোন কালে আছে এবং কীভাবে উত্তর করতে হবে, অনেক কিছু ইজি হয়ে যায়, প্রশ্নের উত্তর করার সুযোগ হয়ে যায়। সো আমরা এটা স্টার্ট করি। আচ্ছা, টেন্স মূলত এগুলি বেসিক আলোচনা, শীঘ্রই শেষ করব। টেন্স কিন্তু লাস্টের অংশে যে টেন্সের আলোচনা করব, টেন্সের স্ট্রাকচার নিয়ে এবং টেন্সের স্ট্রাকচার দিয়ে তারপরে সেন্টেন্স তৈরি করে দেখাবো, ওটা দেখতে হবে, ওটা খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে টেন্সের কিছু ট্রিক্স আছে, টেন্স কোন কালে আছে তা চিনার, ওগুলোই আমি এখানে ডিসকাস করব। আচ্ছা, শুরু করি। টেন্স তিন প্রকার, present tense, past tense, future tense. আচ্ছা, এই প্রেজেন্ট টেন্স আবার কয় প্রকার হয়? প্রেজেন্ট টেন্স মূলত আবার চার প্রকার হয়, যেমন এখানে যেমন present tense, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. এভাবে সেমলি প্রেজেন্টের জায়গায় পাস্ট হইব, past indefinite tense, past continuous, past perfect, past perfect continuous. আর দেন ফিউচার টেন্স, তো ফিউচার টেন্স কি একই অবস্থা, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তো ইনডিফিনিট কি বোঝায়? ইনডিফিনিট সাধারণ, সিম্পল বর্তমান, কন্টিনিউয়াস চলমান বর্তমান, পারফেক্ট হলো পুরো ঘটিত, মানে কিছুক্ষণ আগে হয়েছে যার ফল বর্তমানে আছে এমন। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলো কোনো কাজ অতীতে শুরু হয়েছে কিন্তু বা তার ফল বর্তমান আছে। আচ্ছা, এগুলো আমি বিস্তারিত যখন এটা পার্ট বাই পার্ট করবো তখন আরও আলোচনা করবো। এখন আমরা আজকে শিখব হলো present indefinite. Let's get start. So present simple tense বা প্রেজেন্ট ইনডিফিনিট। তো প্রেজেন্ট ইনডিফিনিট সংজ্ঞাটা কি? কোনো ক্রিয়ার কাজ বর্তমানে হয়, চিরন্তন সত্য, অভ্যাসগত কর্ম, এমন বোঝালে present tense, sorry present indefinite tense লিখতে বলেছে হয়। আচ্ছা, এটা একটা সংজ্ঞা গেল। কি বুঝালাম? প্রতিদিন হয়, যেমন আমি খাই, আমি স্কুলে যাই, এটা প্রতিদিন হয়। চিরন্তন সত্য যেমন সত্য, যেমন সূর্য পশ্চিম দিকে, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, যেমন রাতে চাঁদ ওঠে, তারপরে আরও অনেক চিরন্তন সত্য আছে। হ্যাঁ, যেমন অভ্যাসগত কর্ম আছে কিছু, যেমন মা সকাল থেকে ঘুম থেকে ওঠেন, তো এটা নিয়মিত করেন, হ্যাঁ, এগুলি। তারপরে আরও অনেক কিছু আছে, তো এগুলি যখন আলোচনা করবো ডিটেলস আরও তখন বুঝতে পারবো। ওকে, তো এটা তো নর্মাল বুঝলাম। এখন হলো present indefinite simple present tense. এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে স্যার, বাংলা চিনার উপায়। তো বাংলা চিনব কীভাবে? বাংলা চিনার উপায় হলো ক্রিয়া, যে ক্রিয়া, ক্রিয়া মানে ভার্ব।
ভার্ব বলতে শব্দগুলো বোঝায়, যেমন চলা, হওয়া, খাওয়া, দাওয়া, এই ধরনের শব্দ আছে যেগুলি একটা লিস্ট আছে বইয়ের মধ্যে, বিভিন্ন বইয়ের মধ্যে আছে, স্ট্রং বা উইক বা ওই শব্দগুলি ভার্ব, ওগুলি দ্বারাই সেন্টেন্সটা চেনা যায় এটা কোন টেন্সে আছে। তো ওগুলির বাংলাতে বাংলা চেনা উপায় কি? বাংলা চেনা হলো ক্রিয়ার শেষে অ, আ, রস্যই, অন্তস্তীয় ও ইত্যাদি এই ধরনের বিভক্তিগুলি থাকে, যেগুলো দেখে আমরা চিনতে পারি এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে। আর এমনি উপর সংজ্ঞাটা আছে যে চিরন্তন বর্তমানে হয়, চিরন্তন সত্য। সো এই বাংলা চেনার উপায় এটা মুখস্থ করে ফেলতে হবে। দেন আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাটার এখানে, সেটা হলো subject. Subject third person singular হলে ভার্বের শেষে এস বা ইএস বসে। এখন আমরা তো পার্সন তো শিখছি এর আগের ক্লাসটাতে যে পার্সন তিন প্রকার হয় কি কি, ওখানে থার্ড পার্সন ছিল। তো third person singular and plural. Singular হলেই খালি শুধু ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। এখন আমি আজকে এখানে আমি প্রতিটা টেন্সে পাঁচটা করে স্ট্রাকচার আলোচনা করব। তো আজকে একটা শিখব, আর ক্লাসগুলো ছোটো ছোটো করার জন্য একটা দুইটা তিনটা করে শিখব। তো তিন ক্লাসে পুরো টেন্সটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে কি আছে, আজকে শুধু স্ট্রাকচারটা বুঝি। সেটা হলো যেমন এখানে কি আছে যে প্রথম এক নম্বর স্ট্রাকচার সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আচ্ছা, এটা বলছিলাম সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের শেষে এস বা ইএস বসে আছে বলছি। Subject verb S by S plus object. আচ্ছা, ইংলিশের স্ট্রাকচার শুরু হয়, গঠন হয় এইভাবে, প্রথম সাবজেক্ট থাকে, তারপর ভার্ব থাকে, তারপর অবজেক্ট থাকে। সাবজেক্ট বলতে যে কাজটা করে, ভার্ব হলো ক্রিয়া, অবজেক্ট হলো বস্তু। আচ্ছা, তো বাংলায় স্ট্রাকচার থাকে কীভাবে, যেমন বাংলা থাকে, যেমন বাংলা একটা সেন্টেন্স লিখি আমি আগে শুরুতে, যেমন আমি বই পড়ি। তো এখানে এই স্ট্রাকচারটা কীভাবে আছে, আমি তো সাবজেক্ট আছে, বই অবজেক্ট আছে, পড়ি ক্রিয়া। তো বাংলা স্ট্রাকচার হলো কীভাবে, সাবজেক্ট অবজেক্ট ক্রিয়া। কিন্তু ইংলিশের স্ট্রাকচারটা কি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এটা মুখস্থ করে ফেলতে হবে। দেন আচ্ছা, এখানে আমরা টেন্স এটা আমি বই পড়ি, এটাকে ট্রান্সলেশন করি। তো আমি সাবজেক্ট সব সময় শুরুতে থাকে, সো সাবজেক্ট I লিখলাম। তো এখানে বাংলাতে আছে বই, না বাংলাতে আছে, ইংলিশের স্ট্রাকচার আছে সাবজেক্টের পর ভার্ব। হ্যাঁ, সাবজেক্টের পর কী আছে, এখানে ভার্ব আছে। তো ভার্ব, সরি, ভার্ব, তারপর এস বাই এস অবজেক্ট আছে। ইংলিশে কী আছে, বাংলা কী আছে? আমি। তো আমি লিখছি আই। তারপর কি পরে ইংলিশ অনুযায়ী আমার কি লাগবে? ভার্ব লাগবে। ভার্বটা কোথায় আছে বাংলায়? শেষে, পড়ি। তো I read, I read. Then তারপরে ইংলিশ স্ট্রাকচার কি আছে? অবজেক্ট। অবজেক্ট কি? অবজেক্ট বাংলা আছে হলো মাঝখানে, তো এটা নিয়ে লাস্টে বসাবো। তো হয়ে গেল কি আমি বই পড়ি, I read. তো ইংলিশ হলো subject verb object, subject verb object, আর বাংলা হলো সাবজেক্ট অবজেক্ট ভার্ব। তো আমরা বুঝতে পারছি এবং ধরতে পারছি কীভাবে কী হয়েছে। তো আমরা এভাবে বসালেই সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু স্ট্রাকচারটা মুখস্থ রাখতে হবে, এক কনফার্ম, কোনো মিস করা যাবে না। দেন আরেকটা স্ট্রাকচার, ওই যেখানে ওই যে লিখছি থার্ড পারসন সিঙ্গুলার, যে এখানে থার্ড পারসন সিঙ্গুলার হলে এস বাই এস হয়। তো এটার উদাহরণটা হলো এই যে এটা, এটার উদাহরণটা হলো এটা, যেমন সে বই পড়ে। এখানে সেটা কি? সে হলো হি, হি, হিটা হি হলো একটা third person singular. Third person singular হলো এই নিয়মটা অনুযায়ী কি এস বাই এস হয়। তো এখানে কি শি, রিডের জায়গায় কি বসছে? রিডস বসছে। তো এখন ইএস কোথায় বসে? যখন ভার্বের শেষ অক্ষরগুলো CH, SS, SH, XX এই শব্দগুলো হয় তখন ইএস বসে। তো এটা আমি লিখে দেবো, প্রবলেম নাই, এটা করাইতে করাইতে বোঝা যাবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাক। এই স্ট্রাকচারটা মুখস্থ করে ফেললে পরবর্তী স্ট্রাকচারগুলো বোঝানো ইজি হবে, আর এটা খুবই ইম্পর্টেন্ট। সো I hope আপনারা মুখস্থ করবেন এবং এই পর্যন্ত পরের ক্লাসটা কিছুক্ষণ পরে দিয়ে দেবো। তো এখানে দুইটা এক্সারসাইজ দেওয়া আছে, কিন্তু আমি অনেক এক্সারসাইজ করবো এবং আরও চারটা স্ট্রাকচার আছে এই প্রেজেন্ট ইনডিফিনিটের ওপর। ওই স্ট্রাকচারটা দিয়ে দিলেন আপনারা সব কিছু খুব সহজেই টেন্সটা বুঝতে পারবেন। I hope এরপর টেন্স নিয়ে কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন। Thank you.